আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste. বৈচিত্র্যময় এবং সুস্বাদু খাবার খেতে কম বেশি আমরা সবাই পছন্দ করি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি খুবই সুস্বাদু চিড়ার পোলাওয়ের রেসিপি। ভিন্নধর্মী এই রেসিপিটি কিন্তু তৈরি করা অনেক সহজ আর সময়ও লাগে অনেক কম। তো চলুন শুরু করা যাক। চিড়ার পোলাও তৈরি করার জন্য আমি এক কাপ চিড়া খুব ভালোভাবে চেলে নিয়েছি। এই চিড়া খুব ভালোভাবে ধুয়ে নিয়ে পানি ঝরানোর জন্য রেখে দিতে হবে। এখন একটি প্যানে সামান্য তেল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চীনাবাদাম, কয়েকটি কাজু বাদাম এবং কয়েকটি কিশমিশ। এগুলো কয়েক মিনিট খুবই হালকা করে ভেজে নিয়ে উঠিয়ে নিতে হবে। এবার এই বাদাম এবং কিশমিশ উঠিয়ে নিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, একটি দারুচিনি, দুটি এলাচ। এগুলো কিছু সময় নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা কিছু সময় নেড়ে চেড়ে নিয়ে আরও দিয়ে দিচ্ছি কয়েক টুকরো রসুন কুচি এবং দুটি কাঁচামরিচ। এগুলো কিছু সময় ভেজে নিয়ে একে একে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ গাজর, দুই টেবিল চামচ বাঁধাকপি, ওয়ান ফোর্থ কাপ মটরশুঁটি। এখন স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া এবং এক চিমটি ভাজা জিরার গুঁড়া দিয়ে কিছু সময় নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য রান্না করে নেব। কিছু সময় পর ঢাকনা উঠিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সবুজ ক্যাপসিকাম এবং দুই টেবিল চামচ লাল ক্যাপসিকাম। এবার এই সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি সামান্য সাদা গোলমরিচের গুঁড়া। এখন এই সবজিগুলো এক সাইডে সরিয়ে রেখে এর ভেতরে দিয়ে দিচ্ছি একটি ডিম। এই ডিমটা সামান্য লবণ দিয়ে আমি স্ক্র্যাম্বল করে নেব। এবার এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর ভেতরে অ্যাড করছি আগে থেকে ধুয়ে রাখা চিড়া। এখন এই চিড়ার সাথে সব কিছু খুব ভালোভাবে আলতো করে মিশিয়ে নিতে হবে। এটা মেশানো হয়ে গেলে এর ভেতরে দিচ্ছি এক চা চামচ ঘি এবং আগে থেকে রেডি করে রাখা বাদাম এবং কিশমিশ। এই চিড়ার পোলাওয়ের স্বাদ বৃদ্ধি করার জন্য আপনারা চাইলে এর সাথে চিকেনও অ্যাড করতে পারেন। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে আর কিছু সময় নেড়ে চেড়ে এটা আমি চুলা থেকে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের চিড়ার পোলাও। দেখলেন তো এই চিড়ার পোলাও তৈরি করা কত সহজ এবং কত কম সময় লাগে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক সুস্বাদু। আপনারাও একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারেন এই ভিন্নধর্মী রেসিপিটি। আমাদের আজকের এই সহজ এবং ছোট্ট রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আরও নতুন অনেক রেসিপির জন্য পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। Bowl of Taste এর পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।